আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা জানো Jahangirnagar বিশ্ববিদ্যালয় প্রথম মেধা তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে এবং কোন ইউনিট থেকে কতজন শিক্ষার্থী সুযোগ পাইছে, কোন সাবজেক্টে সুযোগ পাইছে, সো এই জিনিসটা তোমাদের সাথে কি করব, শেয়ার করব। সো তোমাদের জন্য ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে কি করবা, শুনবা। দেখো, এবং এছাড়াও কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তারিখ রয়েছে। দেখো, জাবি ভর্তি আপডেট 2024, এবছর 2024 সালে তোমরা কি করবা, Jahangirnagar বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো ফার্স্ট অফ অল আমরা দেখি যে জিনিসটা আমাদের দেখতে হবে, অলরেডি আমাদের প্রথম মেধা তালিকা প্রকাশ করে দিচ্ছে। এরপর আমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে 5 মে। 5 মে আমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে এবং প্রথম মাইগ্রেশনটা প্রকাশ করা হবে। এরপর দেখো 19 মে আমাদের তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে এবং দ্বিতীয় মাইগ্রেশনটা প্রকাশ করা হবে। এরপরে শূন্য আসন, এরপরে যদি কোনো আসন ফাঁকা থাকে তো সেই ক্ষেত্রে মেধা তালিকাও প্রকাশ করা হবে এবং মাইগ্রেশনও তোমাদের প্রকাশ করা হবে। বিষয়টা ক্লিয়ার? মোটামুটি এই দুইটা যারা সাবজেক্ট পাও নাই তারা এই দুইটা ডেট একটু মাথায় রেখো, রেখে একটু কি করবা, এই জিনিসটা তোমাদের মাথায় রাখতেই হবে অবভিয়াসলি। এরপরে দেখো আরো কিছু ডেট রয়েছে, আমরা জিনিস দেখবো। দেখো এই ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছো সায়েন্স থেকে, এই ইউনিট ছেলেদের যাদের পজিশন ছিল 393 তারা সাবজেক্ট পাইছে, মেয়ে যাদের পজিশন ছিল 280, 200 কত, 280, সেই শিক্ষার্থী কি করছে, ভর্তি পরীক্ষায় একটি সাবজেক্ট পাইছে। এরপরে দেখো বি ইউনিট, বি ইউনিটের ছেলের সাবজেক্ট পাইছে 202 পর্যন্ত, মেয়ের সাবজেক্ট পাইছে 202 পর্যন্ত, সাবজেক্ট পাইছে কি অ্যানথ্রোপোলজি। এরপর দেখো ডি ইউনিট, ডি ইউনিটের ছেলের সাবজেক্ট পাইছে কত 197 আর মেয়ে পাইছে 185, সাবজেক্ট ছিল হচ্ছে বোটানি, সাবজেক্ট ছিল হচ্ছে বোটানি। এরপর দেখো আইবিএ ইউনিট, আইবিএ ইউনিটের দিকে যদি তাকাই, ছেলে দেখো প্রথম 1 থেকে 25, মেয়ে হচ্ছে 1 থেকে 25, যারা আইবিএ ইউনিটে পরীক্ষা দিয়েছো। এরপর দেখো C1 unit, ছেলে হচ্ছে 18, মেয়ে হচ্ছে 18, C1 উপ ইউনিটে, ঠিক আছে। সো মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে গেলাম যে এই পজিশন পর্যন্ত হচ্ছে সুযোগ পাইছে এবং পরবর্তী এর পজিশনের বাইরে যাদের পজিশনগুলো রয়েছে তোমরা কি করবা, 5 এবং 19 তারিখ পর্যন্ত কি করবা, একটু অপেক্ষা করবা। এবং আরও যে ইউনিটটা রয়েছে তোমাদের ইউনিটটা রয়েছে, এই ইউনিটের রেজাল্টটা আগামীকাল প্রকাশ করা হবে। আর বাকি আরও কয়েকটা ইউনিট রয়েছে সেটার পিডিএফটা দেখবা Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া আছে, তোমাদের রোল নম্বরটা তোমরা চেক করবা। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ডেট, এই ডেটটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট যারা অলরেডি সাবজেক্ট পেয়ে গেছো। দেখো 21 থেকে 25শে এপ্রিলের মাঝে টাকা জমা দিতে হবে ভর্তির জন্য। তোমরা যারা ভর্তি হবো Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো পেয়েছো, এই সাবজেক্ট কনফার্ম করতে হলে তোমাকে 21 থেকে 25 তারিখের মধ্যে নির্ধারিত ফি তোমাকে প্রদান করতে হবে এবং তারপর কাগজপত্র তোমাকে জমা দিতে হবে। দেখো, জাবির ক্যাম্পাসে এসে কাগজপত্র জমা দিতে হবে। তোমার Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের নতুন ভবনে এসে তোমাকে কি করতে হবে, কাগজপত্রগুলো জমা দিতে হবে। তার মানে কবে থেকে? 22 থেকে 28 এপ্রিলের মধ্যে তোমার কাগজপত্র জমা দিতে হবে এবং 21 থেকে 25 এপ্রিলের মধ্যে তোমার টাকা অবশ্যই পরিশোধ করতে হবে। এরপরে দেখো, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। এবছর তোমরা যারা গুচ্ছ সহ 7 কলেজের জন্য ভর্তি প্রিপারেশন নিবা বা এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। ফি হচ্ছে অনলি 300 টাকা, আলাদা আলাদা ব্যাচ রয়েছে। চাইলে ভাইদের ব্যাচে ভর্তি হতে পারো। অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। আর 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমার কি করবে, অবভিয়াসলি অ্যাড করে দিবে। অথবা এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো, দেখবে যে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজে চলে আসবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে ইনশাআল্লাহ। সো মোটামুটি আমরা একটা কি পেয়ে গেলাম, ধারণা বা আইডিয়া পেয়ে গেলাম যে এই রিলেটেড যাদের পজিশন আছে তারা অলরেডি তোমরা সাবজেক্ট পেয়ে গেছো। এই ডেটের মধ্যে তোমরা যাদের ক্যাম্পাসে যোগাযোগ করবা, আর যারা সাবজেক্ট পাও না তারা এই দুটা ডেট মাথায় রেখে প্রিপারেশনটা কন্টিনিউয়াসলি নিবা। এই হচ্ছে তোমাদের আপডেট আজকের। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হবে। এবং কার কত পজিশন আছে, পজিশনটা একটু কাইন্ডলি কমেন্ট বক্সে কমেন্টে জানাবা যে কত পজিশন নিয়ে বা কত ওয়েটিং লিস্ট নিয়ে তুমি অপেক্ষা করছো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।